তো আজকের লুকটা খুব সুন্দর একটা হতে যাচ্ছে ফাল্গুন বা বসন্তের লুক। তো প্রথমে মুখে একটা ময়শ্চারাইজার মেখে নিয়েছিলাম, দিয়ে না এবার একটা ফটো পারফেক্ট HD রেজো এখানে প্রাইমার লাগিয়ে নিচ্ছি। আর প্রাইমারটা হচ্ছে মাস্ট। আর প্রাইমার মাখার পরে মুখের যে একটা সুন্দর স্মুথি লুক ওইটাই চেঞ্জ হয়ে যায়। দেন হচ্ছে ল্যাকমের একটা ফাউন্ডেশন ব্যবহার করলাম ইয়েলো আন্ডারটোনের। আর শেড নাম্বার আমি জানি না শেড নাম্বার কত, মানে ভুলে গেছি শেড নাম্বার। দেন একটা বিউটি ব্লেন্ডার নিয়ে ভালো করে হচ্ছে আমি ব্লেন্ড করছি। আর প্রথমে আর ফাউন্ডেশন দেওয়ার আগে মাথায় একটা জিনিস রাখতে হবে যে একেবারে গাদাখানেক দিয়ে ব্লেন্ড করলে হবে না, অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করতে হবে, তাহলে খুব ভালোভাবে জিনিসটা ব্লেন্ডিং হয়। আর এই ফাউন্ডেশন ব্লেন্ডিংটা খুব। তারপর একটা ফিটমির একটা ফাউন্ডেশন নিয়ে নিয়েছিলাম, এটা আমার আন্ডারটোনের থেকে একটু মানে ডার্ক ছিল। দেন এলেগালের একটা কনসিলার নিয়ে ভালো করে মুখের সমস্ত জায়গায় যে যে জায়গায় আমার প্রয়োজন দিয়ে তারপর একটা বিউটি ব্লেন্ডার দিয়ে দেখো আমি সুন্দর মতো ব্লেন্ড করছি। আর এই ব্লেন্ডিংটা হচ্ছে খুবই একটা মানে আমার কাছে খুব হার্ড লাগে, আমার ভালো লাগে না অনেকক্ষণ ধরে ব্লেন্ডিং করতে, কারণ ব্লেন্ডিংটা না করলে না মুখটা ভালোভাবে না বসলে মেকআপটা, ব্রাশ আছে ব্রাশ দিয়ে আমি কখনো করিনি, তো আমি বিউটি ব্লেন্ডার দিয়ে করি, খুব ভালো একটা লুক আসে। দেন কিস বিউটির একটা সেটিং স্প্রে দিয়ে আবার সুন্দর মতো আমি ব্লেন্ড করে নিচ্ছি মুখটাকে ভালো করে, কারণ একটুও যদি মানে কোনো জায়গায় ব্লেন্ডিং না হয় সেই জায়গা থেকে উঠে আসবে বা মেকআপটা ওখান থেকে নষ্ট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার থাকে আর কি। দেন হচ্ছে এখানে ল্যাকমের আমি একটা তো লুজ পাউডার আর এখানে হচ্ছে কম্প্যাক্ট পাউডার দুটো ইউজ করব। তো এটা ল্যাকমের, আর এটা অনেক পুরনো একটা ভার্সন ল্যাকমের, বাট আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসটা। তো আজকে মানে আমি যে যে প্রোডাক্ট দিয়ে করছি সবার কাছে প্রোডাক্টগুলো থাকে আর খুব সহজ উপায়ে তো সবাই করতে পারবে আমার এই লুকটা ফলো করলে। দেন এরপর আমি একটা হচ্ছে বিবি ব্রাইটনিংয়ের একটা লুজ পাউডার ইউজ করেছি। তারপর এরপর হচ্ছে আমি চলে এসেছি আমার আই লুকে। আর এখানে দেখো আমার I crease বরাবর একটা, এখানে কি কালারটা তো আমি দেখিয়ে দিলাম, তো এটা হচ্ছে ম্যাটের, ঠিক আছে। দেন হচ্ছে এ নিয়ে আইশ্যাডো নিয়ে I crease বরাবর হচ্ছে আমি এখানে ব্লেন্ডিং করছি। আর এখানে চাইলে মানে যার যেরকম লুক পছন্দ সেই অনুযায়ী হচ্ছে শেপ করতে পারো। তো আমি খুব বেশি একটা মানে উল্টোপাল্টা করি না, কারণ আমার খুব হিজিবিজি পছন্দ না। দেন প্রথমে হালকা একটা পিঙ্ক কালার নিয়ে, তারপরে হচ্ছে দেন তারপর ডিপ একটা পিঙ্ক কালার নিয়ে তারপর হচ্ছে আমার আইলিডের ওপর হচ্ছে ভালো করে ব্লেন্ডিং করছি। আর এখানে আমি প্রথমে ম্যাটের ব্যবহার করেছিলাম, দেন তারপরে হচ্ছে একটা শিমারি পিঙ্ক কালার নিয়ে তারপরে ইউজ করেছি। এরপর হচ্ছে হালকা একটা কি বলবো, এটা একদমই হালকা গ্রিন কালার আমার আপার ল্যাশের ওখান থেকে দেখো আমার আই লিডের খানিকটা উপরে বা আমার আউট অফ কর্নারে দেখো দিক বরাবর আমি ব্লেন্ডিং করছি। আর এখানে চাইলে আমি ম্যাটের একটা কালার নিতে পারতাম, বাট একটু পিঙ্ক পিঙ্ক থাকলে ভালো লাগবে ব্যাপারটা দেখতে। দেন তারপরে দেখো এখানে ল্যাকমের একটা কাজল নিয়ে নিচ্ছি, আর তারপর ভালো করে কাজলটাকে স্মাচ করে নিয়ে সুন্দর মতো দেন এখানে আমি আমার আইল্যাশটাকে কার্ল করে নিচ্ছি, কারণ আমি যেহেতু ফলস আইল্যাশ পরবো না। দেন তারপরে হচ্ছে আমি একটা এখানে ব্লু হেভেনের একটা মাস্কারা অ্যাপ্লাই করছি, আর এটা খুবই খুবই সুন্দর। এরপর মুখের থেকে বাকি পাউডারগুলো আমি ঝেড়ে ফেলে দেবো। তো আজকে আর আমি কোনো কন্ট্যুরিং করব না। তারপর হচ্ছে মুখে হচ্ছে ভালো করে ব্লাশার হাইলাইটার ইউজ করে দেন এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। আর বসন্তের এরকম একটা লুক চাইলে করে নিতে পারো আমার মতো, খুবই সিম্পল। তো আমি গলায় আর কিছু পরিনি, তোমরা চাইলে পরে নিতে পারো। তো আজকে লুকটা কেমন হলো অবশ্যই বলবে। আর হ্যাঁ, আমি ব্লাশারটা আর হাইলাইটারটা হচ্ছে কিস বিউটি আর সুইস বিউটির একটা প্যালেট থেকে ব্যবহার করেছি। আমি এখানে আর দেখাইনি লাস্টের টুকু। আর এই যে হচ্ছে দেখো ফাইনাল লুক। আর এরকম একটা হালকা পাতলা লুক বসন্তের যদি চাও তো অবশ্যই আমার মতো ফলো করে করতে পারো। আর গলায় কিছু একটা পরে নিতে পারো, আরও বেশি ভালো লাগবে। আর আমি চুড়ি পরাটা খুব একটা পছন্দ করি না, ওই জন্য এক হাতে পরে নিয়েছি। আর এই যে কানের, আর সুন্দর মতো আমি চুলটা যেহেতু আমার স্মুথনিং করার জন্য বেশি কিছু করি না চুলটাকে নিয়ে, তো তোমরা চাইলে সুন্দর মতো একটা খোপা করে বা সুন্দর মতো চুলটা বেঁধে রেডি হয়ে যেতে পারো বসন্তের জন্য। তো এই ছিল আমার বসন্তের লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে আমাকে।